যিনি রাধেন তিনি চুলও বাঁধেন। 30তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আমার সঙ্গে এমন একজন শিল্পী রয়েছেন, দিনের শেষে শিল্পীদের সৃষ্টিটাই শেষ কথা। আর তিনি পুজোর প্যান্ডেলেও যেরকম ভীষণভাবে সামনের সারিতে রয়েছেন, তিনি আবার সিনেমা হলে পরিচালকের ভূমিকায় রয়েছেন। আমার সঙ্গে রয়েছেন শিল্পী প্রদীপ দাস এবং তার সৃষ্টি শেষ কথা, তাই তো? যিনি রাধেন তিনি চুল বাঁধেন, আর শিল্পীদের সৃষ্টি বোধহয় শেষ কথা হয়, যেটা তোমাকে দেখে বোধহয় পড়তে পড়তে বোঝা যাবে।
হ্যাঁ, হয়তো, আমি জানি না, মানে আমি এখনো শিল্পী হয়েছি কিনা জানি না, আমরা প্র্যাকটিস করছি, প্র্যাকটিশনার বলি নিজেদের। তা দুর্গাপুজোতে একটা পার্ট, সারা বছর আমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করি, ছবি আঁকা, মূলত আর্ট কলেজ থেকে পাশ করার পর ছবি আঁকা, এক্সিবিশন করা, সেগুলো চলে। তার একটা অংশ ছিল এই হৃদয়পুরের কাজটা। 3 বছর একটা জার্নি, যে ওই পাড়াটা, যেই পাড়াটা মূলত কলোনি থেকে একটা রূপান্তরিত হয়েছে 47-এর পর, তাদের পিনকোড 47, এটা খুব কোইন্সিডেন্স। তা সেই তাদের মানুষজনদের গল্প এবং তাদের বলা না বলা কথাগুলোই আমরা বলছি এখানে এই পূজাটায়।
হৃদয়পুর মানে 2021, 2022, 2023 যদি ভুল না করি, 3 বছর ভিজুয়াল আর্টিস্ট হিসেবে নাকতলা উদয়ন সংঘ, মানে অত্যন্ত বিখ্যাত দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো, সেখানে তুমি ভিজুয়াল আর্টিস্ট হিসেবে কাজ করেছো। হৃদয়পুর তুমি যে কনসেপ্টটা বললে যে পিনকোড 47, সেখানকার যারা সাধারণ মানুষ তাদেরকে নিয়ে, সেটাই আবার ফিল্মে, অর্থাৎ হৃদয়পুর ফিল্মে সেটা স্ক্রিনিং হলো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে, একদিকে শিশির মঞ্চে, অন্যদিকে নন্দনে। তো হৃদয়পুরের কনসেপ্টটা শুরু হয়েছিল কোত্থেকে, মানে জার্নিটা শুরু কোত্থেকে হয়েছিল?
না, ফিল্মটা তো আমরা খুব র্যান্ডাম যেরকম ভাবে ছবি তুলে রাখি, একটা কাজ 4 দিন পর নষ্ট হয়ে যায় দুর্গাপূজাতে, মূলত আমরা তুলে রাখছিলাম। তারপর মনে হলো যে এটা নিয়ে একটা কথা, ভিডিও, বিভিন্ন সময়ের কিছু মানুষজনদের ইন্টারভিউ, যেগুলো আমাদের দুর্গাপুজো ছাড়া আমাদের অন্য কাজকর্মেও লাগে সেগুলো, তা ওইগুলো করতে করতেই মনে হলো একটা ফিল্ম তৈরি করা যেতে পারে। তারপরে অভিরূপ, ও খুব প্রফেশনাল একজন, খুব নামি এডিটার, ও আমি মিলে ঠিক করলাম যে একটা ফিল্ম বানাই। ও তারপরে এটা নিয়ে কাজ শুরু করলো, ফেস্টিভ্যালে পাঠালাম, এখানে সিলেকশন হলো, তারপরে দেখানো। এটা একটা আমরা আমাদের কাজটা একটা অন্য মিডিয়াম, একটা ভিজুয়াল আর্ট, সেটাকে আমরা যেভাবে রিড করি, ফিল্মটা একটা অন্য মিডিয়ামে আমরা দেখি, মানে তো সেটা একটা চলছে চলমান একটা জায়গা। তা সেটা একটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু খুব সুন্দর করে সেই মিডিয়ামটাকে মধ্যে কাজটা ধরা পড়েছে এবং ভালো লেগেছে দর্শকের, প্রচুর লোকজন এসেছিলেন, সেটা একটা বাড়তি পাওনা।
কিন্তু হৃদয়পুর কেন? হৃদয়পুর কি প্রদীপের হৃদয়ের খুব কাছে?
হ্যাঁ, মানে জন্মসূত্রে আমি ভারতীয়, কিন্তু আমার বাবা, আমার ঠাকুরদা সবাই ওপার বাংলার মানুষ এবং তাদের হৃদয়ের সঞ্চিত কথাগুলোকেই আমরা হয়তো খোঁজার চেষ্টা করছিলাম। মানে আমার শোনা স্মৃতিগুলো, স্মৃতির তো অনেক রকম ধারণা আছে, তা সেইগুলো কখনো মিলে যাচ্ছিল ওই অঞ্চলের মানুষের সাথে, তা সেটাই হৃদয়পুর।
এটা তো শক্তি চট্টোপাধ্যায় কবিতার একটা টাইটেল, আর এত ভালো লাগা একটা নাম, তা মনে হলো যে এই কাজটার সাথে খুব সুন্দর।
শিল্পী সৃষ্টি শেষ কথা বলে। 3 বছর ধরে একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা, সেটা ভিজুয়ালি সাধারণ মানুষের সামনে তুলে ধরা এবং তারপরে এসে 30তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেই ডকুমেন্টারি স্ক্রিনিং, এবং সেটি আগামী দিনে এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও নন্দনে স্ক্রিনিং হওয়ার কথা রয়েছে। স্বাভাবিকভাবেই প্রদীপ দাসের মতো শিল্পীদের আগামী দিন আরো শুভ হোক, এটাই কিন্তু এনকেটিভির একমাত্র চাওয়া। ক্যামেরায় দীপঙ্কর মল্লিকের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Kolkata.